বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত এবং উদ্বেগজনক একটি শব্দ মব জাস্টিস। প্রায়ই আমরা দেখতে পাই উত্তেজিত মানুষের হাতে বিচার হয়ে যাচ্ছে নিরীহ মানুষের। আইনের পরিবর্তে মানুষ যখন আইন তুলে নেয় নিজের হাতে, তখনই জন্ম নেয় এই ভয়াবহ মব জাস্টিস। এবার এই সামাজিক ব্যাধির বিরুদ্ধে সচেতনতা তৈরির লক্ষ্যেই তৈরি হয়েছে টেলিছবি আমারও গল্প আছে। এই নাটকে আমরা দেখতে পাই এক অসহায় বাবা ও মেয়ের হৃদয়বিদারক গল্প। মেয়ের চোখে তার বাবা একজন নায়ক, কিন্তু সমাজের চোখে সেই বাবা একজন চোর এবং একসময় হয়ে ওঠেন মব জাস্টিসের শিকার। বাবার চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা আজিজুল হাকিম, আর মেয়ের চরিত্রে রয়েছে প্রতিভাবান শিশুশিল্পী মুনতাহা এমিলিয়া। নাটকটি পরিচালনা করেছেন রানা বর্তমান, যিনি জানান, এই নাটকের অনুপ্রেরণা এসেছে বাস্তব জীবনের নির্মম চিত্রগুলো থেকে। আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটে চলেছে এমন ঘটনা, যা দেখলে কাঁপে ওঠে মন। অভিনেতা আজিজুল হাকিম বলেন, দেশে আইন রয়েছে, কিন্তু উত্তেজিত জনগণের হাতে দুর্ঘটনা ঘটে যাচ্ছে প্রায়ই। মব জাস্টিস কখনোই ন্যায়ের বিকল্প হতে পারে না। এই অমানবিক প্রথা বন্ধ হওয়া জরুরি। নাটকটি সম্প্রচার হবে আগামী শুক্রবার চ্যানেল আইতে। এতে আরও অভিনয় করেছেন সুষমা সরকার, গোলাম রাব্বানী, তুহিন চৌধুরী সহ আরও অনেকে। এই নাটক শুধু একটি বিনোদন নয়, এটি একটি বার্তা, একটি প্রতিবাদ, একটি প্রশ্ন। আপনি কি দাঁড়াবেন ন্যায়ের পাশে, না চোখ বন্ধ করে চুপ করে থাকবেন? মব জাস্টিস নয়, চাই ন্যায় বিচার। নাটকটি মিস করবেন না। পরিবার সহ দেখে সচেতন হন, অন্যকেও সচেতন করুন।